এই স্নেহা, পানি গরম করে পানিগুলো ফ্রিজে দে।
হ্যালো, কালকে চলে যাচ্ছিস তো? এ তারপরে সাড়ে এগারোটা
ডিয়ার জহির উদ্দিন মোল্লা, কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জহিরুদ্দিন মোল্লা তো মারা গেছে, জামাল মাস্টার বলেছে।
তোমাকে welcome আমার বোর্ডে আসার জন্য।
কিভাবে রেখেছিস পড়ে না যায়।
না না পড়বে না ওটা।
ওটাই হচ্ছে এখানে ভাই।
তো ওটা চালিয়ে রেখেছো?
আরে ওইটা তাহলে কিন্তু নানি কাছে ওই একটা খালি অবস্থা।
আস্তে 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 বাপি আস্তে।
সবাইকে welcome, আর সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন হয়ে যাও। সবাই এই গরমে কি করছো? প্রচন্ড গরম পড়েছে, সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করে ফেলো তাড়াতাড়ি। সবাই কোথা থেকে দেখ, সবাই কোথা থেকে লাইভটা দেখছো আমার একটু বলো কমেন্ট করে। আর তোমাদের ওদিকে গরম কেমন পড়েছে সেটা আমাকে বলো একটু। ধীরে ধীরে বল কই সুনলালে সুনলালে কই সুনলালে। সবার কি রাতে ডিনার হয়ে গেছে গো? আমি এখন ডিনার বানাচ্ছি, কারা কারা খাবে চলে আসো তাড়াতাড়ি।
কারা কারা রাতে ডিনার করবে তাড়াতাড়ি চলে আসো। কেউ মেসেজ করছো না কেন? একটু সবাই বলবে কে কোথা থেকে দেখছো প্লিজ। বোঝে না সে, বোঝে না সে তো আজও বোঝে না। স্নেহা একটু এদিকে আয়, একটু আলুটা নাড়। আমার পরাণ
मुझे फर्क भी नहीं पड़ रहा था क्योंकि मेरा पूरा ध्यान सिर्फ और सिर्फ जशवंत पे रहता।
ওই যেন ওখানে ইয়ে না হয়, কপিরাইট না হয়, আস্তে কর।
কপিরাইট হবে না।
গানটা তো হচ্ছে,
তাহলে আমার ডাকলো না।
তুই কি দেখে ভুল করে ফেলেছিস?
হুম।
আস্তে কর, বেশি অত নাড়তে বলিনি, মাঝে মাঝে নাড়বি যতক্ষণ আমি আটাটা মেখে নিচ্ছি। তুই ছেড়িয়ে দে,
পেঁয়াজ দাও।
পেঁয়াজ এক্ষুনি কেন দেবো? আর যদি লাইভটা ভালো লাগে ভাই প্লিজ একটু লাইক করে দিও ভালোবেসে, যদি তোমাদের ভালো লাগে। তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন করে ফেলো।
নারী।
আর একটুখানি হোক,
হ্যালো গাইস।
Give likes. এ তোর মুখটা দেখা একটুখানি, একটুখানি দেখ
না, মানে আমার মুখ ঝাপসা হয়ে গেছে।
লাইটের জন্য। ওকে রান্না শেখাচ্ছি, কুড়ের কুড়ের বাচ্চা কিচ্ছু পারে না। এদিক থেকে কাঁচা ফোন দেখবে তারপরে রান্না করবে। ওকে বললাম আটাটা মেখে রাখ, তাও পারি না। আর না ছেড়িয়ে রাখ।
বল একটু কমেন্ট করতে বল।
और कहीं जाता नहीं है मेरा ध्यान, तो क्योंकि आपकी एक तो आंख बहुत बड़ी है, तो फिर वही देखती रह जाती हूँ।
Yeah, I've been told कि I speak from my eyes.
हाँ, मेरे लिए ही बोला मुझे लगता है।
Uh, I think our chemistry with each other is so nice, so sweet.
আস্তে আস্তে আস্তে,
और उन्नति का कनेक्शन एक साल से चलता आ रहा था एंड डेफिनेटली जो क्लोजनेस है वो बहुत ज्यादा और बढ़ गई है हमारे बीच में।
हाँ, नींद पूरी हुई।
তোর ভুরুটা একদিন কেটে ফেলে দেবো আমি।
अच्छा। मैं और जशवंत सीधा पहुंच जाते हैं कशिश और एडी के रूम में। मैं देखती हूँ दोनों कडल कर रहे होते हैं। मैंने बोला हट जाओ सालों। ऐसे भी देखती क्या हुआ।
Bye, good morning.
Good morning. सुबह सुबह उन्होंने हमारी खींचनी शुरू कर दी।
তলা দিয়ে তলা দিয়ে তলা দিয়ে একটু।
হয়ে গেছে? কতজন আছে? কেউ কমেন্ট করছে না কেন?
একজনই করে রেখে দিয়েছে। প্রচন্ড গরম লাগছে,
পানি পানি হয়ে গেল তো।
পানি পানি হোক, অসুবিধা কি আছে?
তো মাখবি কি করে?
তো দেখ কি করছি। Hi Tasbir, like done, thank you Tasbir, welcome. বলো তাসবির কেমন আছো?
হলো?
হুম,
এবার এবার ধরে দেখ নরম হচ্ছে কিনা।
তাহলে চলে যাই মা। হুম,
লেচিটা করতে দে,
খিদে পেয়েছে খুব জোরে।
পান্তা দিয়ে খাবি আলু ভাজা। রুমিরা শোবে তো?
জানি না।
স্নেহা গুড্ডি বলছিল শোবে। আপু আজও রুটি? হ্যাঁ রুটি করতে হয়, আমার মায়ের সুগার তো, রুটি করতে হয় রেগুলার রাতে।
আহ ভাল লাগছে না। হাত ব্যথা হয়ে গেল।
নে পানিটা ফেল, ধুয়ে রাখবি মগটা।
Some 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 people no money, no honey. Goodbye goes to heaven. Bad bad goes to bunker.
ও তাই, হ্যাঁ আমার মায়ের জন্য রাত্রিবেলা রুটি করতেই হবে।
মা আলু গলেনি।
না সুগার কি চিনি খেলে হয়? না না, সুগার যেটা শরীরের একটা রোগ, ও তোমারও হবে আমারও হতে পারে।
ই শরীরে একটা হরমোন থাকে ইনসুলিন বলে, ওই
এটা বলে দে, এটা এটা বলে দে, বলে দে, বলে দে, বলে দে, বলে
একটা হরমোন খরিত হয় ওই ইনসুলিন বলে, ওটা যখন ক্ষরণ করা বন্ধ করে দেয় তখনই সুগার হয়, তখন ওই ইনসুলিন নিতে হয়।
ভালো কথা। তখন এটা জোরে জোরে বলে দাও, ওরা বুঝতে পারছে না। ও অ্যাকচুয়ালি ও হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়ছে, ও বলতে পারবে যে সুগার
ও বুঝতে পারছি।
আমি করবো
কিভাবে হয়।
এনে কত
হলুদ দিয়ে
বলে দে সুগার কিভাবে হয়, একবার বলে দে,
ওই তো শরীরে একটা হরমোন খরিত হয় ইনসুলিন বলে, ওইটা যখন ক্ষরণ করা বন্ধ করে দেয় তখনই সুগার।
বুঝলে? অত সবসময় নাড়তে নেই, এই জন্য আমি মানা করি তুই আসবি না।
এ আমি একবার নিজে আলু ভাজা করেছি গো।
আরে রাখ না, ওরকম চোদ্দবার নাড়িস না।
কে কে আছে লাইফে? বারো জন।
না কে বলেছে না, এটাই সত্যি। মানে স্ট্যান্ড ফ্যানটা চালাতো ভাই, বিশাল গরম লাগছে।
আর রুটি খাবো, আর রুটি খাবো। ও শোনো, আচ্ছা শোনো, ভাত খাবো না, শোনো না, হ্যাঁ
যা না রুটি রুটি খাওয়া যাবে না। সর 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 দাঁড়া, ফ্যানটা চালা।
ও শোনো,
এই হ্যাঁ কি না, এই স্নেহা ওই স্ট্যান্ড ফ্যানটা চালাতো।
বাবা আমাদের বাড়ি টিকটিকি মাছি দেখেছে, টিকটিকি টিকটিকি মেরে ফেল দিত। বাবা তোমার ছেলের আগাচ্ছি দিয়ালের ওটা ছোট টিকটিকি দেখি। আহ মা
যা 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 যা, বাড়ি তোল তো,
কি
বাসি মানে বাড়িটা পড়ে গেছে।
আহ আমি তুলতে পারিনি, আমারটাই দাঁড়াচ্ছে না,
আরে ওপরটা রাখ না।
পড়ে গেলে আমি কিছু জানি। আহ বললে আজকে লাইভ করবে না? হুম
আনারস এনে দিয়েছি, টিফিন বাড়িটা খেয়ে ধুতে হয় সাথে সাথে, জানিস না? সেটাও কি মার ভরসায় রেখে দিয়েছিস?
চুপ কর না, সব লাইভ
এই পেঁয়াজটা এবার দিয়ে দে ওখান থেকে এনে।
হ্যাঁ
হ্যাঁ।
আমি খবর আসছি।
আমি করছি, ছাড়ো।
অত তোদের নাড়তে হবে না, গলে যাবে, ক্ষীর হয়ে যাবে। চোদ্দ বার না, সর, চোদ্দ বার নাড়তে নাড়তে এখন আর লাগবে না, আমার হয়ে গেছে আটা মাখা।
চোদ্দ বার নাড়াচ্ছি না তো।
সরপোশটা এনে দে। আপু কে বকবেন না, না মানে যা বললে কিছু বুঝতে পারলাম না, ওটা ওটাই না দেখিয়েছে। ও আচ্ছা,
কি গো
সর সর,
করছে? এ তেল দিয়েছো নাকি এতে? সবাই খাচ্ছে।
এটাকে একবার মিনিমাইজ করি,
কি
মিনিমাইজ করি। আগুন উঠে দেখ,
বাবা, লাইট দাও দরকার।
নে, একটা কাপড় নিয়ে আয়, ন্যাতা নিয়ে আয়। Welcome রাজ,
কোন রাজ গো?
বল কেমন আছিস?
দে এবার হলুদ ফলুদ দে।
হলুদ দাওনি, ওই জন্য সাদা সাদা লাগছে।
না হলুদ হলুদ নুন কিচ্ছু দেয়নি। কটা দিয়েছি ব্যাস। এবার একটু লঙ্কার গুঁড়ো একটু নুন দে। ওই কাশ্মীরি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দে।
ধোয়া লঙ্কা কোথায়? এটা তো
হ্যাঁ
দেখো,
তোর মামা রাজ। আর একটু শুনে দে। বলিও নিজের না। ও ব্যাস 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 ব্যাস, নুন দে।
তুমি নাচছিলে না, আমি কত সুন্দর করে দিয়েছিলাম।
তলায় পুড়ে যাচ্ছে।
দেখো
দে দে আর একটু দে,
কত
নুন লাগবে আর একটু। হুম আর একটু শুনি, আর একটু শুনি।
সেদিন ঠিকই বলেছে,
হুম এটা বেশি দিয়ে ফেললি। ব্যাস
সেদিন ঠিকই বলেছে, আমরা নুন বেশি।
না না না,
তোমার সেই মিনি
যদি ভালো লাগে প্লিজ একটা লাইক।
মিনি কই গো? হুম,
জানি না
জানি না, জানি না, ও মামি জানি না, জানি না, জানি না।
আমরা ধরতেই পারছি না তো।
তাহলে সাঁচিতে ধরবি তো।
বলবে তো। আমি এবার নাচছি, আমি নাচছি, নাড়বো।
হুম, একটু পরে নাড়িস।
কজন আছে গো লাইফে?
পাঁচজন।
কথা বলো। হ্যাং করছে ফোন।
বন্ধ করে দেবো।
নামিয়ে নেবো।
হুম।